হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি ভালো। এটা ঈদের চতুর্থ দিন, আমি চলে যাচ্ছি শ্বশুরবাড়ি থেকে বাবার বাসায়, রওনা দিয়ে দিয়েছি। বগুড়া চলে যাব। বগুড়া থেকে পরে আমি ওইখানে নীলফামারী চলে যাব। তো বগুড়া এসে একটু শুনলাম যে মেলা বসেছে, বাচ্চাকে নিয়ে চলে গিয়েছিলাম আমি বাণিজ্য মেলায়। তো চলুন একটু আপনাদের সাথে নিয়েই আমি মেলাটা ঘোরাঘুরি করি, আশা করি সবার ভালো লাগবে। তো মেলায় এসে দেখি কিছু দোকান এখনও বসে নাই। তো আমি তো কালকে চলে যাব, এর জন্য মেলাটা ঘুরতে নিয়ে আসছি, ছেলের সাথে একটু ঘোরাঘুরি করব। যে কয়েকটা দোকান বসেছে সে কয়েকটা দোকানে একটু ঘুরবো। চলুন ঘুরি মেলাটা।
Mashfi, হাই দাও। মেলার বলে দোকানপাটি শুরু হয় নাই, একটু ওইরকম ভাবে ঘোরাঘুরি করি। চলো চলো চলো, একটু হাঁটাহাঁটি করো। আচার দোকান কোনো আচার খাবেন না, ওই যে আছে তো। খেলনার ওইদিক পরে যাই, Mashfi বিরক্ত করবে। নাগরদোলায় যাবা Mashfi? নাগরদোলা দেখবা? চলো এদিকে এসো বাবা, এদিকে এসো। পানি বোতলগুলো অনেক সুন্দর না? হ্যাঁ, সাদা চকলেট। চলো একটু ঘোরাঘুরি করি। এগুলো কত করে? কি এগুলো কি কথা বলে না?
আমার খাওয়া তো। আর এটার নাম দিছে পাগল, এটা একটা গ্যাস গ্যাস।
করলাম তো বাবা, তুমি দেখোনি বাসায় যেয়ে? এগুলো আংটিগুলোর ডিজাইন খুব সুন্দর, কালো কালারের আংটি নিতে হবে।
না।
ঘোরাঘুরি প্রায় শেষের দিকে আম্মু বললো চলো ফুচকা খাওয়াই। আম্মু ফুচকা খাবে না, তাই ছোটো ভাইকে ফুচকা খাওয়াইলাম, আম্মু আমাদের আইসক্রিম খাওয়াইলো। তো ভিডিওটি আজকে এখানেই শেষ করে দিব, কারণ 10:30 বেজে গেছে, বাসায় চলে যেতে হবে। কালকে আবার সকালবেলা আমার জার্নি করতে হবে, নীলফামারীর উদ্দেশ্যে রওনা দিব, সেটাও আপনাদের সাথে শেয়ার করব। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। ফেসবুক পেজ থেকে দেখলে পেজটি ফলো করে দিবেন, ইউটিউব থেকে দেখলে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ সবাইকে, সুস্থ থাকবেন, ভালো থাকবেন।